বর্তমান যুগে আধুনিকতার ক্রম বৃদ্ধিতে আধুনিকতার মুখোমুখি আমরা প্রতিনিয়ত হয়ে যাচ্ছি। ডিজিটাল যুগের ডিজিটালাইজেশন না হলে ঠিক যেন সেকেলে রকমেরই থেকে যায়। আর এই ডিজিটাল যুগের ফাঁসেই আমরা প্রায় বলি হতে চলেছি। ডিজিটাল যুগ আমাদের প্রতিনিয়ত জীবনযাপন সুখ স্বাচ্ছন্দ্যে ভরিয়ে তুললেও জালিয়াতি এর পিছু ছাড়ে না। ইতিমধ্যে দেশের সকল মানুষ প্রধানমন্ত্রীর জনধন প্রকল্পের সুবিধা ভোগ করছে। তবে বর্তমানে AEPS সিস্টেমের আঙুলের ছাপ দিয়ে আর টাকা তোলা যাবে না। adher card দিয়ে টাকা তোলা সম্পূর্ণভাবে আইন বিরুদ্ধ করে দিল ভারত সরকার। জালিয়াতি আর কালোবাজারি রুখতে এই পদক্ষেপ। বিস্তারিত জানতে আমার সঙ্গে থাকুন, এই ভিডিওটি দেখুন। অনলাইনের মাধ্যমে অর্থ লেনদেন প্রক্রিয়া মানুষকে বিভ্রান্ত করে তুলেছে। আর এই লেনদেনে জালিয়াতি এতটাই বেড়েছে যে বিভিন্ন সময় সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে কখনো লিঙ্কে ক্লিক করিয়ে নিচ্ছে বা অর্থের লোভ দেখিয়ে অ্যাপ্লিকেশন ডাউনলোড করিয়ে নিচ্ছে। এবার হয়ে যাচ্ছে আপনার টাকা উধাও। কিন্তু সম্প্রতি বেশ কিছু ঘটনা উঠে এসেছে যেখানে কোনো লিঙ্কে ক্লিক না করেও বা কোনো অ্যাপ ডাউনলোড না করেও যাদের bank account আছে ব্যাংক থেকে টাকা উধাও হয়ে যাচ্ছে। আর ক্রমাগত এই ঘটনা রাতের ঘুম কেড়েছে সাধারণ মানুষের। প্রতারকদের এই জালে পড়ে ব্যাংকের টাকা তো সর্বস্ব খুইয়েছেন অনেক গরিব মানুষ, মধ্যবিত্ত শ্রেণীর মানুষ। আর এরপর থেকে এই তথ্য পাওয়া যায় আধার কার্ডের সমস্ত তথ্য সংগ্রহ করে রেখে ব্যক্তির অনুপস্থিতি সত্ত্বেও ব্যাংকের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক থাকায় অনায়াসে টাকা তুলে নেওয়া হচ্ছে। AEPS সিস্টেমে এই যে জালিয়াতি রুখতে কেন্দ্রের সতর্কতা জারি। কেন্দ্র কী সতর্কতা জারি করেছে? প্রত্যেক ব্যক্তির নিজস্ব ব্যক্তিগত তথ্য ও বায়োমেট্রিক ডিটেলস হ্যাক না হয় National Payments Corporation of India অর্থাৎ NPCI এই AEPS সেই কারণে অনলাইনে টাকা লেনদেনে সতর্কতা জারি করেছে। আর বর্তমানে AEPS ব্যবস্থায় একজন ব্যক্তির আঙুলের ছাপ দিয়ে এক দফায় 10,000 টাকা অবধি তোলা সম্ভব হয়। আর এতেই জালিয়াতির ফাঁস পেতেছে প্রতারকেরা। প্রসঙ্গত, এই জালিয়াতির বিষয় খুব একটা পুরনো নয়। চলতি বছরের দুর্গাপুজোর সময় থেকে bank account হ্যাকের তথ্যগুলি উঠে আসে। আর গ্রামগঞ্জের মানুষেরা এই জালিয়াতির সর্বোত্তম শিকার হয়, কেননা তাদের কাছে ডিজিটাল মিডিয়া সেভাবে পৌঁছতে পারেনি। আর কিছু বুঝে ওঠার আগেই তাদের সর্বস্ব শেষ হয়ে যায়। সংবাদ মাধ্যম ও বিভিন্ন সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে সাধারণ মানুষকে সতর্ক করার বার্তা দেয় প্রশাসন।
কিন্তু তাতেও খুব একটা হেলদোল না দেখা গেলেও National Payments Corporation of India এর তরফ থেকে বায়োমেট্রিক ব্যবহার করে টাকা তোলার নিয়মটিকে সম্পূর্ণভাবে বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। কোনো ব্যক্তি যদি এই পরিষেবা চালু রাখতে চায়, তাহলে তিনি তার সংশ্লিষ্ট ব্যাংকে গিয়ে আবেদন করতে পারে। এই AEPS system চালু রাখতে ব্যক্তি তার নিজের সম্মতিপত্র ব্যাংকে জমা করলেই হাতের আঙুলের ছাপ দিয়ে টাকা তুলতে পারবে ও তিনি চাইলে এটিএম থেকেও টাকা তুলতে পারবে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, অবশ্যই আপনার বন্ধু ও বান্ধবের সঙ্গে শেয়ার করুন, ভিডিওটি লাইক করুন এবং শেয়ার সাবস্ক্রাইব করুন।